গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। সকাল সকাল আমি স্নান টান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আজকে আমার একটা ছোট্ট পদ্ম গাছে দেখো কি সুন্দর একটা ছোট্ট পদ্ম ফুল ফুটেছিল, সাদা পদ্ম, খুব সুন্দর প্রথম ফুল ফুটলো আজকে। একটাই ডাল, একটুখানি এক হাতের মতন গাছটা, সেই গাছে ফুলটা ফুটেছে। আমি তোলাটা দেখাতে পারিনি, যেহেতু আমাকে এক হাতে ক্যামেরা ধরতে হয়, এই জন্য তোলাটা দেখাতে পারিনি। এই তুলে নিয়ে আসলাম। এটা এখন আমি বাবা তারকনাথে অর্পণ করব। দেখো ফুলটা, দেখেছো? সাদা পদ্ম খুব সুন্দর লাগে আমার।
আসো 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 আসো, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে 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 চলে।
দেখো চিনিকে খালি দেখো, চিনি আছে কি করছে দেখো।
আয় চিনি আয়,
চলে আসো চিনি, আসো চিনি, আসো চিনি, আসো, আ যাও আ যাও।
তোরা তো গরম হয়ে থাকলো।
এই যে, চলে গেছে চলে গেছে চলে গেছে, দেখেছো দেখেছো চিনি কিরকম লাফ দিয়ে উঠে যায়। দেখো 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 আবার নাম দিয়ে যাবে, যাবে আবার নেমে যাবে।
চিনি আয়।
ওই দেখো আবার নেমে, ওই দেখো দেখেছো, ঠিক উঠে চলে আসে, এরকমই করে চিনি, জানো?
চিনি কই? চিনি আস।
দেখো দেখো দুই ভাই বোন কি করছে, দেখো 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 দেখো, এই দেখো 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 চিনি, দেখো দেখো, এই চিনি কামড়াস না। দেখো দুই ভাই বোনের ঝগড়া দেখেছো? ওদের দুই ভাই বোনের কীর্তন দেখো চিনিকে নিয়ে। দেখো এরা দুই ভাই বোন ঝগড়া করে, মাঝখানটা চিনি চিল্লায়। এই চিনি সর,
মারিস।
এই রেগে যাচ্ছে।
হ্যাঁ চিনি মারছে,
বাবা, এই সর চিনি।
চিনি মার, চিনি
ওরে মার মার, তাই তো মার, আমাকে মেরেছে মার।
দেখো দেখো নামতেই চায় না, দেখছো দেখছো, দেখো দেখো নামতেই চায় না, জোর করে নামাতে হয়।
ছাড় না, থাক না, মার কথা নামাস না।
দেখো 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 জোর করে নামাচ্ছে, নামতে চাবে না খাটের থেকে। যে নামিয়ে দিচ্ছে তো দেখো, আমার মেয়ে এখন নামিয়ে দিচ্ছে, আবার চলে আসবে খাটে। খালি পারলে খাটের মধ্যে লাফ দিয়ে চলে কীভাবে ওঠার চেষ্টা করছে দেখেছো তো?
চল আমরা খেলি। না যা।
হ্যাঁ।
আমরা এখন কোয়ালিটিতে বিরিয়ানিতে এসেছি। এটা হচ্ছে গিয়ে কোয়ালিটি বিরিয়ানি আমাদের এখানে মোটামুটি খুবই ভালো। তো তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে বিরিয়ানি।
এটা ছেলে ভাড়া, এটা একটা। আমি তো রিমোকে কালকে ডাইরেক্ট বলেছি।
আমার হবে না, আমি কাউকে বলবো।
আমরা এখন এনে খেতেও বসে গেছি।
এই দেখো বন্ধুরা, এই যে মটন বিরিয়ানি একটা, মাংসটা খুব সফট, ছেলে মটন খায়, আমি একটু চিকেন নিলাম। এই যে চিকেন, এই যে চিকেন, এই যে বিরিয়ানি দুটো এনেছি, আমাদের তিনজন নিয়ে এখনও এতটা রয়েছে। আর এই যে আমি চিকেন বিরিয়ানি নিয়ে বসেছি, আর এই যে স্যালাড, এখন এটা খাচ্ছি।
আলুটা সফট, এক কামড় খেয়ে দেখাও।
হ্যাঁ, আলুটা সফট সব দেখি না, ভালো, দারুণ সফট। এই দেখো আমার মেয়ে হঠাৎ দুপুরবেলা বিরিয়ানি ফিরিয়ানি খাওয়ার পর একটু আচার খেতে ইচ্ছে করছিলো, একটু শেষ পাতে একটু চাটনি কিংবা আচার হলে ভালো লাগে, তাই মেয়ে এখন এই কুলের আচার নিয়ে এসছে। এটা হচ্ছে গোটা কুল, দেখি আর কি কি এনেছে। এই যে গোটা কুলটা দেখতে পাচ্ছ, এই যে গোটা কুল দেখতে পাচ্ছ, সেই।
ঢালো না। আচ্ছা, এক্ষুনি একটা তুলে খেয়ে নিই টক করে।
এটা আবার দেখো কি এনেছে দেখি। ও বাবা, এটা আবার আম সত্ত্ব দেখতে পাচ্ছ। আর এই আমার লাইফ চলছে।
এটা সবার শেষে খাওয়ার জন্য, কারণ আমি একটা আচার মাখা এনেছি, ওটা অনেক ঝাল
এই একটা আচার এনেছে, পাঁচমিশালি আচার মাখা।
মাখা।
আরও কি কি আছে দেখতে পাচ্ছি, দাঁড়াও সব এক এক করে বের করি। আমার মেয়ের কত ইতিহাসের আচার দেখো বাবা। এই একটা আচার, এটা হচ্ছে কুল মাখা। এই একটা চেনা এনেছে, সেই চেনা এনেছে। আর একটা কি এনেছে দেখি, এগুলো সব এখন খাওয়া হবে। দেখো আমার মেয়ের এই কাজ। এই একটা আচার, বাবা কত আচার এনেছে রে। এটা আবার কি আচার? আবার এটাও আলু কপি, দেখো এটাও আলু কপি।
আমার বম্মা আছে তো, তাই বম্মার জন্য এনেছি। বম্মা যদি দেখা আসবেই না।
ও বম্মাদের জন্য এনেছে, আমার জন্য এনেছে, বম্মার জন্য এনেছে। এটা এখন সবাই মিলে খাবো। আজকের ভিডিও এই পর্যন্ত, তোমরা সাথে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না, ভিডিওটা পুরো দেখো।
যেও খেতে চাও চলে আসো।
যে যে খাবে চলে আসো, একসাথে খাবো। ওকে।